জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বঙ্গবন্ধুর পলাতক খুনিদের বিচার বাংলার মাটিতেই হবে। জানিয়ে দেব আওয়ামী লীগের অনেক এমপির বিরুদ্ধে কেন দলের মধ্যেই ক্ষোভ। আসন্ন নির্বাচন ঘিরে ষড়যন্ত্র চলছে জানালেন তথ্যমন্ত্রী। ধর্মের কল বাতাসে নড়তে শুরু করেছে বললেন মির্জা ফখরুল। তথ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা হয় কিনা দেখতে চান রিজভী। কংগ্রেসম্যানদের জানিয়েছি গত দুটি নির্বাচন অগ্রহণযোগ্য হয়েছে জানালেন অ্যানি। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির সঙ্গে বৈঠকে মার্কিন দুই কংগ্রেসম্যান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বঙ্গবন্ধুর পলাতক খুনিদের বিচার বাংলার মাটিতেই হবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটচল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে বিশাল শোক র্যালি করেছে সিলেট জেলা ছাত্রলীগ। রোববার বিকেল চারটায় নগরীর ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠ থেকে এ বিশাল শোক র্যালি শুরু হয়ে নগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। শোক র্যালির আগে রেজিস্ট্রারি মাঠে সংক্ষিপ্ত সভায় নেতারা বলেন, আবহমান বাংলা ও বাঙালির আরাধ্য পুরুষ স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টে জাতি হারিয়েছে। এদিনে বাঙালি জাতির ইতিহাসে কলঙ্ক লেপন করেছিল সেনাবাহিনীর কিছু বিপথগামী কর্মকর্তা আর ক্ষমতা লিপ্সু কতিপয় রাজনৈতিক। বক্তারা বলেন, ঘৃণ্য কাপুরুষ ও ঘাতক চক্রের হাত থেকে বঙ্গবন্ধু পরিবারের নারী ও শিশুরাও সেদিন রেহাই পায়নি। বঙ্গবন্ধুর সঙ্গে আরও প্রাণ হারান তার সহধর্মিণী, তিন ছেলে সহ পরিবারের আঠারো জন সদস্য। বিদেশে থাকায় প্রাণে বেঁচে যান বঙ্গবন্ধুর দুই কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাঙালি জাতি গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করে দিনটি। রাষ্ট্রীয় মর্যাদায় দিনটি পালনে সারা দেশে নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। যারা বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের হত্যা করেছে তাদের বিচার এ বাংলার মাটিতেই হচ্ছে। জাতির জনক ও তার পরিবারের পলাতক হত্যাকারীদেরও বিচার এ বাংলার মাটিতেই হবে। আওয়ামী লীগের অনেক এমপির বিরুদ্ধে কেন দলের মধ্যেই ক্ষোভ? বাংলাদেশের আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে আওয়ামী লীগ দলীয় এমপিদের অনেকে এখন চ্যালেঞ্জের মুখে পড়েছেন দলের ভেতর থেকেই। এমনকি অনেক জায়গায় এমপিদের কর্মকাণ্ডের প্রকাশ্যেই সমালোচনা করেছেন দলের স্থানীয় নেতাদের অনেকে, যাদের মধ্যে মনোনয়ন প্রত্যাশীরাও আছেন। দলীয় নেতাদের সাথে আলাপ করে জানা গেছে, যেসব এলাকায় এমপি, উপজেলা চেয়ারম্যান ও মেয়র তিনজনই আগামী নির্বাচনের জন্য দলের মনোনয়ন চান, তেমন অনেক এলাকাতেই এমপিদের বিরুদ্ধে একজোট হয়ে যাচ্ছেন বাকিরা। অন্যদিকে কিছু এলাকায় এমপিরা বিরোধে জড়িয়ে পড়ছেন দলের জেলা ও নিজ উপজেলা নেতাদের সাথে এবং এসব ক্ষেত্রেই এমপিদের সমালোচনা করে বক্তব্য বিবৃতি দিচ্ছেন স্থানীয়রা। এমপিদের ঘিরে এই ক্ষোভ, বিক্ষোভ ও অসন্তোষের তথ্য উঠে এসেছে দলীয় প্রধান শেখ হাসিনার কাছেও। সম্প্রতি দলের যে বর্ধিত সভা হয়েছে সেখানেও মাঠ পর্যায়ের নেতাদের অনেকে মনোনয়নের ক্ষেত্রে তাদেরকেও বিবেচনায় নেওয়ার অনুরোধ করেছেন দলীয় প্রধানের কাছে। তবে কিছু এলাকায় এমপিদের বিরুদ্ধে বিক্ষোভ ক্ষোভ এমন মাত্রায় গেছে যে তা নিয়ে রীতিমতো উদ্বিগ্ন দলের শীর্ষ নেতারা। শনিবার দলের ওয়ার্কিং কমিটির সভায় শেখ হাসিনা নিজের এ বিষয়টি তুলে ধরেছেন। তিনি দলের সভাগুলোতে কখনো শক্ত ভাষায় আবার কখনো নরম কণ্ঠে মনোনয়ন যুদ্ধে অবতীর্ণ নেতাদের সংযত হবার বার্তা দিচ্ছেন। আর দলের ওয়ার্কিং কমিটির বৈঠকে এমপিদের নিয়ে নিষেধাজ্ঞা না করার জন্য স্পষ্ট করে নির্দেশনা দিয়েছেন তিনি। অবশ্য তিনি দলের মনোনয়ন প্রত্যাশীদেরও আশ্বস্ত করেছেন যে এই বলে যে দুঃসময় যারা কাজ করবেন এবং যাদের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা তথ্য জরিপিতে উঠে আসবে তারাই দলের মনোনয়ন পাবেন। দলের অভ্যন্তরে কাদা ছোড়াছুড়ি বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেছেন, দলের নেতাদের কেউ একে অপরের বিরুদ্ধে কুৎসা রটালে দলের মনোনয়ন ও পদ সবই হারাতে হবে। আসন্ন নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্র চলছে বললেন তথ্যমন্ত্রী। আসন্ন নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তবে কোনো কিছুতেই কাজ হবে না বলে মন্তব্য করেন তিনি। রোববার সকালে সচিবালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। ডক্টর হাসান মাহমুদ বলেন, বিএনপির চেতনার দৈন্যতা আছে, তাই দেশের উন্নয়ন তারা চোখে দেখে না। বিএনপি পাকিস্তান প্রীতি আছে মন্তব্য করে তাদের পাকিস্তানে চলে যাওয়ার পরামর্শ দেন তথ্যমন্ত্রী। বলেন, বঙ্গবন্ধু চেয়েছিলেন উন্নত দেশ গড়তে, সেই পথ ধরে শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এগিয়ে যাচ্ছে। তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, অনেক ষড়যন্ত্র আছে, আগামী নির্বাচনকে ঘিরে অনেক ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র চোদ্দ সালেও ছিল, আঠারোতেও ছিল। কোনো ষড়যন্ত্রে লাভ হবে না। দেশে অব্যাহতভাবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাবে। ধর্মের কল বাতাসে নড়তে শুরু করেছে মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কথায় আছে ধর্মের কল বাতাসে নড়ে, বাতাসে সেই কল নড়তে শুরু করেছে। এখন সারা দেশের মানুষ জেগে উঠেছে। দেশের সব মানুষ এক বাক্যে শেখ হাসিনার পতন চায়, এই সরকারের পতন চায়। তারা সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চায়। আমরা একটি মুক্ত গণতান্ত্রিক bangladesh চাই, যেখানে সবার অধিকার নিশ্চিত হবে। রবিবার বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর চুয়ান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে এই আলোচনা সভার আয়োজন করে bangladesh ক্রীড়া উন্নয়ন পরিষদ। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র তৈরির জন্য মুক্তিযুদ্ধ করেছিলাম, যেখানে সবার সমান সুযোগ থাকবে, মানুষ তার মেধার বিকাশ ঘটাতে পারবে। সেখানে আজ কিছু সংখ্যক মানুষের হাতে রাষ্ট্র দখল হয়ে গেছে, তারা সব ক্ষেত্রে দখল করে নিয়েছে। গণতন্ত্র ছাড়া কখনো এগুলো ঠিক হবে না, অর্থাৎ ধ্বংস হওয়া ছাড়া কোনো ফ্যাসিস্টের হাতে কখনো কোনো দেশের মঙ্গল হয় না। তিনি আরো বলেন, পররাষ্ট্রমন্ত্রী বলেন bangladesh এর নির্বাচন নাকি এখন দেশে নেই, আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। প্রধানমন্ত্রী আবার বলেছেন, বিএনপির সঙ্গে বাইরের কোনো শক্তি নেই। এসব কথা বলার উদ্দেশ্য তারা কত ভয় পেয়েছে, কত সন্তুষ্ট হয়ে গেছে যে আজ সব জায়গা থেকে বলা হচ্ছে তোমাকে সুন্দর, সঠিক, নিরপেক্ষ নির্বাচন করতে হবে। সেই কারণে তারা সব কথা বলতে শুরু করেছে।
তথ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা হয় কিনা দেখতে চান রিজভী। বিএনপি নেতৃত্বের বিএনপি নেত্রীদের দিয়ে অশ্লীল মন্তব্য করায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদের বিরুদ্ধে গোয়েন্দা পুলিশ মানহানির মামলা করায় কিনা তা দেখতে চান অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রোববার বিকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির নারী নেত্রীদের নিয়ে তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদের কুরুচিপূর্ণ বিতর্কিত বক্তব্যের প্রতিবাদে জাতীয়তাবাদী মহিলা দলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়। সেখানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রিজভী। বলেন, আওয়ামী লীগ সরকার পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। ওরা ইউরোপ, আমেরিকা, এশিয়া প্রত্যেক জায়গা থেকে বিচ্ছিন্ন। কিছুদিন আগে পার্শ্ববর্তী দেশ থেকে তারা ঘুরে এসেছে। আশানুরূপ কিছু পেয়েছে বলে আমার মনে হয় না। তাই এখন তারা বিএনপির মহিলা নেত্রীদের নিয়ে খারাপ মন্তব্য করছে। দেশটা এমন পর্যায়ে চলে গেছে, মা বোন স্ত্রী কন্যাদের নিয়ে বসবাস করার মতো আর সেই দেশ নেই। এই দেশে যারা মন্ত্রী বলে দাবি করে তারা লাগামহীন। তারা জানে তাদেরকে ভোট করতে হবে না, সুষ্ঠু ভোটের দরকার নেই, জনগণের কাছে যেতে হবে না, যা তা ইচ্ছা করছে তারা, যা ইচ্ছে তাই বলছে। তথ্যমন্ত্রীর করা সমালোচনা করে বিএনপির এ মুখপাত্র বলেন, হাসান মাহমুদ প্রতিনিয়ত মিথ্যা কথা বলছে। তারপরও ভেবেছি নামের আগে ডক্টরেট লেখা আছে, তাই নারীদের নিয়ে অশ্লীল কথা বলবে না, কিন্তু না, যাদের সংস্কৃতি, কালচার, ইতিহাস, ঐতিহ্য নারীকে অপমান করার, তাদের যে নেতাই হোক না কেন আর যতই ডক্টরেট ডিগ্রি থাকুক না কেন, তারা ওই একই সংস্কৃতির। আওয়ামী ইতর সংস্কৃতির এরা পৃষ্ঠপোষক, প্রোডাক্ট। এজন্য তারা যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই বলছে। রিজভী আরও বলেন, আপনি হাসান মাহমুদ চরিত্রহীনের কথা যে বলতে পারেন এটা স্বাভাবিক, আপনার দলের সংস্কৃতি তো তাই। সাংবাদিক দম্পতি সাগর রুনিকে যখন হত্যা করা হলো তখন সাংবাদিক, রাজনৈতিক দল, নাগরিকরা যখন সোচ্চার, তখন প্রধানমন্ত্রী রেগে গিয়ে বলেছিলেন, আমি কি তাদের বেডরুম পাহারা দেব? এই অশ্লীলতা আপনার একার নয়, আপনার মন্ত্রী, নেতাকর্মী সবারই একই রুচি, একই রুচির বিকৃতি আপনাদের। এর চেয়ে অন্য কিছু আপনাদের কাছে আশা করা যায় না। কংগ্রেসম্যানদের জানিয়েছি গত দুটি নির্বাচন অগ্রহণযোগ্য হয়েছে বললেন অ্যানি। bangladesh সফররত মার্কিন দুই কংগ্রেসম্যানকে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আয়োজনের বিষয়ে দলের অবস্থানের কথা জানিয়েছেন বিএনপির নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। বিএনপির সঙ্গে বৈঠকে মার্কিন দুই কংগ্রেসম্যান। ঢাকায় সফররত মার্কিন যুক্তরাষ্ট্রের দুই কংগ্রেসম্যানের সঙ্গে দলীয় প্রতিনিধি হিসেবে বৈঠকে বসেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক ও মিডিয়া সেলের সদস্য সচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। রোববার বিকেলে এ বৈঠক করতে অ্যানি চৌধুরী ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের গুলশানের বাসভবনে যান বলে জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান।